স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুক্রবার লন্ডনে বৈঠক করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের বর্তমান পরিস্থিতিতে দুজনের আলোচনা টার্নিং পয়েন্ট হতে পারে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
৪ দিনের সফরে যুক্তরাজ্য গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডনে তার সঙ্গে বৈঠক করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি টানা ১৭ বছর সেখানে রয়েছেন।
তো কেমন
বৈঠকের বিষয়টি নিয়ে মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব।
প্রধান উপদেষ্টা লন্ডনে যাবেন সিদ্ধান্ত হয়েছে, তখন থেকেই মোটামুটি আপনার একটু আলোচনা হচ্ছিল যে সেখানে যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, সেখানে একটা সাক্ষাৎকার হতে পারে। গতকালই আপনার আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিংও হয়েছে। এটা আপনাদের জানানো দরকার যে চেয়ারম্যান সাহেব নিজে অসুস্থ থাকে, একটি চেয়ারম্যান সাহেব অসুস্থ থাকার পরে উনি নিজে মিটিং করেছেন। ওনাকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্যে। এটা আপনার 13 তারিখে 9টা থেকে 11টা পর্যন্ত লন্ডন টাইমে এই সময়টা দেওয়া হয়েছে আর কি।
দেশ ও রাজনীতির জন্য এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরেন তিনি।
এটা একটা বড় ইভেন্ট, এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। এই সাক্ষাৎকারটা হলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সম্ভাবনা।
মির্জা ফখরুল জানান, তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছেন।
আমাদের তরফ থেকে আমরা দলের তরফ থেকে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনকে সম্পূর্ণ যেটাকে বলে যে অথরিটি দিয়েছি এবং তাকে আপনার আমরা তার সাফল্য প্রার্থনা করেছি এই সাক্ষাৎকারে।
প্রধান উপদেষ্টা ২০২৬ সালের এপ্রিলে জাতীয় নির্বাচনের ঘোষণা দিলেও বিএনপি মহাসচিব মনে করেন তার আগেই ভোট সম্ভব।
আমি এর আগের উত্তর আমি বহুবার দিয়েছি যে BNP is always ready for election, কারণ এটা নির্বাচনের দল, এটা নির্বাচন।
Sanjida Plabani, দীপ্ত সংবাদ, ঢাকা।
৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি আজ স্থানীয় সময় সকাল ৭টা ৫ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম গণমাধ্যমকে এই তথ্য জানান। সফরকালে ডক্টর ইউনূস বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের হাত থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠকের কথা রয়েছে। ১৪ জুন প্রধান উপদেষ্টা দেশে ফিরবেন।
জুলাই গণহত্যার মামলায় আসামির সংখ্যা বেশি হওয়ায় তদন্ত শেষ করতে সময় লাগছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের গাছা থানা পরিদর্শনকালে সাংবাদিকদের তিনি একথা বলেন। মামলা বাণিজ্য ও দুর্নীতির সাথে জড়িত কাউকে ছাড় দেয়া হবে না বলে সতর্ক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে তিনি কাশিমপুর কারাগার পরিদর্শন করেন।
আগে কি হতো, আগে হয়তো 10 জন 15 জনের নাম থাকতো আর কতগুলি বেনামে দিয়ে পুলিশ মামলা দিত। আর এইবার হয়েছে কি, আপনারা মামলা দিচ্ছেন, 10 জন 15 জনের নাম দিচ্ছেন, 200-250 বেনামি লোক দিচ্ছেন। এই জন্য কিন্তু ইনভেস্টিগেশনও দেরি হয়ে যাচ্ছে।
দেশের 36টি জেলায় মৃদু তাপপ্রবাহ রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এটি অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস আজ জানায়, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চাঁদপুর, ফেনী ও পটুয়াখালী জেলা সহ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও খুলনা বিভাগে মৃদু তাপপ্রবাহ রয়েছে। কাল সকাল ৯টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে রাজধানীতে ১৭ জুন পর্যন্ত অসহনীয় তাপমাত্রা থাকবে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর।
যে অসহনীয় পর্যায়ে আছে সেটা কমতে আরও 4-5 দিন সময় লাগতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত আগামীকালকে কিছুটা বাড়তে পারে, তবে সেটাও মানে যে তাপমাত্রা কমার মতো ওইরকম বৃষ্টিপাত এখনই সামনের 4-5 দিনের মধ্যে ওরকম বড় ধরনের বৃষ্টিপাত না থাকার কারণে 16-17 তারিখ থেকে বৃষ্টিপাতও বাড়বে এবং তখন তাপমাত্রা অনেকটাই কমে যাবে।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। গণমাধ্যমকে নিরপেক্ষ ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির নেতৃবৃন্দ। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ নিয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় বক্তারা এই আহ্বান জানান। তারা বলেন, সাধারণ মানুষের আস্থা অর্জনে কাজ করতে হবে গণমাধ্যমকে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো অপপ্রচারে অংশ না নেওয়ার পরামর্শও দেন বিএনপির মহানগর নেতৃবৃন্দ। যুক্তরাষ্ট্রের অভিবাসী বিরোধী অভিযানের জেরে এখনও বিক্ষোভে উত্তাল লস অ্যাঞ্জেলেস শহর। দফায় দফায় সংঘর্ষে লিপ্ত হচ্ছে বিক্ষোভকারী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই অবস্থায় বিক্ষোভ দমাতে আরও ২,০০০ ন্যাশনাল গার্ড ও ৭০০ মেরিন সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে ন্যাশনাল গার্ড মোতায়েনের জেরে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য সরকার। অপরদিকে ট্রাম্প প্রশাসনের সমালোচনা করায় ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমকে গ্রেফতারের পরামর্শ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এবারে Islami bank Deepto sports. Asian cup বাছাই পর্বে খেলার আশায় আজ সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৭টায়। পয়েন্ট সমান থাকায় ম্যাচটি দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ।
ফিফা র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর 161 আর বাংলাদেশ আছে 183 নম্বরে। এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে দুই দলই গোলশূন্য ড্র করেছে, তাই দুই দলেরই এখন এগিয়ে যাওয়ার লড়াই। এই ম্যাচ দিয়েই লাল সবুজ জার্সিতে অভিষেক হতে যাচ্ছে কানাডার হয়ে দুই ম্যাচ খেলা মিডফিল্ডার সমিত সোমের। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি গুরুত্বপূর্ণ, তবে এটাকে বাড়তি চাপ হিসেবে নিচ্ছেন না কোচ ও অধিনায়ক।
More quality players, definitely, but without forgetting that we have an important base of players that are playing here in the.
আমরা এই ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত। ম্যাচটি জয়ের জন্যই খেলব। সিঙ্গাপুরের বিপক্ষে পূর্ণ ৩ point পাওয়াটাই আমাদের মূল লক্ষ্য।
We have to create some problems.
বাংলাদেশের ম্যাচ নিয়ে মানুষের উন্মাদনা আমরা দেখছি ও জানি।
কারণ সিঙ্গাপুর মানে বিল্ড আপের ভেরি গুড।
আমরা যখন খেলতে নামি তখন শুধু খেলা নিয়ে ভাবি।
সো আমরা যদি এগুলো ডিস্ট্রয় করতে পারি আর ওরা
এই ম্যাচে জয় দরকার সিঙ্গাপুরেরও, তবে স্বাভাবিক খেলা খেলতে চায় তারা।
But so is our player is like one is like our is like team captain is like I don't is a play for 10 years ago.
Bangladesh দল এখন অনেক শক্তিশালী, তবে মাঠের লড়াইয়ে আমরা আমাদের সামর্থ্যের প্রমাণ দিতে চাই।
বিশৃঙ্খলা এড়াতে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে নিরাপত্তার দায়িত্বে থাকছে পুলিশের elite unit SWAT. Parvez Khokon, Deepto sports.
দর্শক, ঢাকার জাতীয় স্টেডিয়াম থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ হাসিব, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। হাসিব, বাংলাদেশ ও সিঙ্গাপুরের ম্যাচ ঘিরে দর্শকদের মাঝে উন্মাদনা কেমন দেখছেন?
সুমনা, উন্মাদনার মাত্রাটা আসলে বলে বোঝানোর মতো না। আমার আশপাশের দৃশ্যটা দেখলে আসলে বুঝে ফেলতে পারবেন যে উন্মাদনাটা কোন কোন অবস্থায় আছে। ঈদের আমেজ এখনো আছে, কিন্তু দর্শকরা হুমড়ি খেয়ে পড়েছেন ঢাকা স্টেডিয়ামে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দেখার জন্য। এবং এটাই বাস্তবতা, দেশে ফুটবলের আজ নতুন জোয়ার। আমার ঠিক পেছনের দৃশ্যটা দেখেন, যদি একটু দেখানো যায়, যে দর্শকরা সারিবদ্ধভাবে ঢুকছেন। গেট খোলার কথা দুপুর 2টায়, গেট খুলেছে দুপুর 2টা 20 বা 25-এর দিকে, কিন্তু দর্শকরা একবারও বিরক্ত হচ্ছেন না। ধীর স্থিরভাবে সারিবদ্ধভাবে ঢাকা স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করছেন, ঢুকছেন। পরনে জাতীয় দলের ফ্যান জার্সি, হাতে পতাকা, মুখে রয়্যাল বেঙ্গল টাইগারের ছাপ। ঠিক তেমনটাই আসলে যেমনটা আমরা একটা সময় গল্পের মতো শুনতাম দেশে ফুটবলের ক্রেজির কথা, সেটা আসলে এখন বাস্তবতা দেখছি, বাস্তব রূপে দেখছি। সেটাই আসলে ঢাকা স্টেডিয়ামে নতুন রূপ সৃষ্টি করেছে। আসলে ফুটবল পাগল জাতি, ফুটবল নিয়ে উন্মাদনাটা থাকবে, এটাই স্বাভাবিক। এবং এটাই কিন্তু আমরা এখন ঢাকা স্টেডিয়াম এবং আশপাশের এরিয়া, অর্থাৎ যে চারটা গেট আছে, চারটা গেটেরই একই দৃশ্য। সুশৃঙ্খলভাবে দর্শকরা ঢুকছেন, কোনো অস্থিরতা, কোনো উন্মাদনা এখন পর্যন্ত নাই। যদিও 4 জুন বাংলাদেশ ভুটান যে ম্যাচটি ছিল সেখানে যেমনটা আমরা দেখেছিলাম যে দর্শকরা ঢোকার গেট ভেঙে দিয়েছে, 4টা স্ক্যানার ভেঙে দিয়েছে। তার কারণে আসলে বাফুফে আরও বেশি পরিমাণে সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তাটাকে আরও বেশি জোরালো করেছে এবং একই সাথে হচ্ছে ঢোকার যেই ব্যবস্থাগুলো অর্থাৎ প্রবেশ পথগুলো, মাঠে ঢোকার যে প্রবেশ পথগুলো দর্শকদের জন্য, সেটা আসলে আরও সুশৃঙ্খল করার চেষ্টা করেছে। ঈদের ছুটির কথা শুরুতেই বলেছি যে আসলে যেভাবে থাকার কথা, আমরা অনেকের সাথে কথা বলেছি যে অনেকে ঈদের ছুটি পুরোপুরি পরিবারের সাথে না কাটিয়ে ঢাকায় ফিরেছেন শুধু ম্যাচ দেখার জন্য। হামজা, শামিদ সোম, ফাহমিদুল, জামাল, তপু, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। সিঙ্গাপুরের সঙ্গে আজকে ম্যাচটি বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। এ কারণেই প্রথম ম্যাচ 25 মার্চ আমরা ড্র করেছি ভারতের সঙ্গে। আজকে ম্যাচে বাংলাদেশ পূর্ণ 3 পয়েন্ট পাবে তেমনটাই আসলে সবার প্রত্যাশা এবং ঢাকা স্টেডিয়ামের দর্শকদের উন্মাদনা নিঃসন্দেহে অন্যরকম এক পরিবেশ সৃষ্টি করেছে। সুমনা।
হাসিব, আপনাকে ধন্যবাদ। 7 নারী ও পুরুষ ক্রিকেট কিংবদন্তিকে হল অফ ফেমে জায়গা দিয়েছে আইসিসি। তারা হলেন Mahendra Singh Dhoni, Matthew Hayden, Daniel Vettori, Hashim Amla, Graeme Smith, Sarah Taylor ও সানা মীর। অবসর নেয়ার 5 বছর পর এই সম্মাননা পেলেন ধোনি। সানা মীর আলাদা করে ইতিহাস গড়েছেন। পাকিস্তানের প্রথম নারী ক্রিকেটার হিসেবে আইসিসি হল অফ ফেমে জায়গা করে নিয়েছেন তিনি। 2005 সালে অভিষেকের পর পাকিস্তানের হয়ে 120টি ওয়ানডেতে ও 106টি নারী টি-20 খেলেছেন। 72টি ওয়ানডে ও 65টি টি-20 অধিনায়কত্ব করেছেন সানা মীর। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।